এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মন সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মন সুরে দাও উড়ায়ে, বাসনের আবর্জনা দূর হয়ে যা যা যা। এসো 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 হে বৈশাখ এসো এসো।
দুটি মন আর নেই দোটানা, রাত বলে আমি সাথী হব যে, ফাগুনের রাতে আমি রূপকথা হয়ে কাছে রব যে। দুটি মন আর নেই দোটানা।
না, এখানে কি? এটা তো ইউসুফ সরকার এখানে চলে না, এখানে তো কোনো সরকারই এখানে চলছে না।
স্যার রাখেন, স্যার রাখেন, স্যার রাখেন, স্যার আমার চাকরিটা দেন স্যার।
এইসব এইসব কোনো খাম এখানে চলবে না। আপনি কোথায় এসেছেন জানেন? আপনি খাম নিয়ে আসছেন আমাদের সামনে।
কোথায়?
এটা ওমাহা, এটা ইউএসএ, এখানে কোনো খামের ইয়ে চলে না। আপনার চাকরি খাম দিয়ে হবে না এখানে।
ও ভাই, আমি তো বুঝতে পারি নাই ভাই।
মধুর মধুর ধ্বনি বাজে মদন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে, মধুর।
ভাবে মন অকারণ সারাক্ষণ অনুভবে সুখের আলোড়ন।
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি লোনবালি তীরে ধরে বহুদূরে বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গামছিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে আমাকেও সাথে নিও, নেবে তো আমায় বলো, নেবে তো আমায়।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
ও বাবুরাম ফিরে যাও, তুমি একটু পলক ফেলে যাও। ও বাবুরাম, বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আরে বাবা দেখে যা, একটু পলক ফেলে যা।
চিনে না, সূর্য চিনে না। চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পোড়াইলি। চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পোড়াইলি। এখন তো চাঁদে
আরে ভাই, হাউসফুল, কোনো টিকিট নাই। ব্ল্যাকের দশ টাকার টিকিট বিশ টাকা দিয়ে কিনে নিয়ে কোন রকম ভিতরে বসলাম। হঠাৎ দেখি পাশে চেয়ারে সেই মেয়েটি আমার পাশেই বসে।
অল্প বয়সে করলাম বিয়া, নান্টু ঘটকের কথা শুইনা। অল্প বয়সে করলাম বিয়া, মুরব্বীরা কইল সবাই নো চিন্তা নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। ওলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, ওলা তো নয় একখান আগুনেরই গোলা, ওলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, ওলা তো নয় সে তো আগুনেরই গোলা।
হাসি গান, নাটক, নাচ আর আপনাদের উষ্ণ উপস্থিতিতে আজকের বাংলা নববর্ষ উদযাপন সত্যিই ছিল অবিস্মরণীয়। ধন্যবাদ সবাইকে। ওমাহা বাংলাদেশি স্টুডেন্টস কমিউনিটির পক্ষ থেকে সবাইকে আবারও জানাই শুভ নববর্ষ।
এবং ঈদ মোবারক।